নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি মাশরুম। এখানে আমি মাশরুম নিয়েছি আড়াইশো গ্রাম, আর এখানে গোটা দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, পাঁচটা লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, আর একটা গোটা রসুন নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে অল্প পেঁয়াজ পাতা, যেটাকে আমরা বলি পেঁয়াজ পাতা, এটা পেঁয়াজ কলি না, এটা পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতাটা কেটে নিয়েছি। আর একটা আলু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি একটা মশলা রেডি করে নেব। এখানে দিয়ে দেবো একটা গোটা রসুন, এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, আর দিয়ে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে এক চামচ, এটা আমি শিলপাটায় বেটে নেব। এখানে আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হতে আমার সময় লাগবে, ততক্ষণে আমি মশলাটা বেটে নিচ্ছি। জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি মাশরুমটা দিয়ে দু মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। মাশরুমটা নামিয়ে দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই একটু তেল আমার ছিল, আমি আরেকটু তেল দিয়ে দিব। তেলে একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য হলুদ। দিয়ে আমি মাশরুমটাকে এখন হালকা করে ভেজে উঠিয়ে নেব। মাশরুমটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি হালকা ভেজে নিয়েছি, দেখো লাল লাল হয়ে গেছে। নামিয়ে নেব এখন। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেব যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা রসুন আর জিরে, সেটা দিয়ে দেব। এখানে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর যে যেরকম লবণ খাবে সেই পরিমাণ মতোটা লবণটাও দিয়ে দেবে। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব ভালো করে।
ও মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষা কষা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ পাতাগুলো আর আলুগুলো যে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে আবার এটাকে কষিয়ে নেব। দেখো আমি কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমার হয়নি, এখন একটু জল জল ভাব আছে, পেঁয়াজ পাতার থেকে একটু জল ছেড়েছে। আমি এটাকে ভালো করে ভেজে নেব। মশলাও আমার ভাজা ভাজা হয়ে গেছে, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল একদমই অল্প দেবো, এটা আমি কষা কষাই বানাবো, ঝোল দেবো না। আর এখানে আমি জল দেবো না। এখন এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা যে যেরকম ঝাল খাও সেভাবেই দেবে ঝালটা। তরকারি কিন্তু আমার জাল উঠে গেছে। এখন আমি মাশরুমটা এখানে দিয়ে দেব। আমি আর দু মিনিট রেখে নামিয়ে দেবো এটা। দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে কিন্তু। এখানে আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে এখন নামিয়ে দেব। দেখো আমার মাশরুমের রেসিপি কিন্তু রেডি। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে। টাটা।